যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই কর্মীদের উপর শাসক দলের আক্রমণ এবং দিনহাটায় সিপিআইএম কার্যালয়ে হামলার ঘটনার প্রতিবাদে মাথাভাঙ্গা শহরে মিছিল করে মাথাভাঙ্গা থানায় বিক্ষোভ সিপিআইএম এর। কর্মসূচি প্রসঙ্গে জানানো হয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দাবিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ডেপুটেশন দেন এসএফআই কর্মীরা। তারপরেই পুলিশ প্রশাসনের মদতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসএফআই কর্মীদের উপর আক্রমণ চালায় এবং ব্রাত্য বসুর গাড়ি একজনকে পিষে দেয়। গতকাল দিনহাটা সিপিআইএম এর কার্যালয়ে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই সমস্ত ঘটনার প্রতিবাদে মাথাভাঙ্গা শহরে মিছিল করে মাথাভাঙ্গা থানার সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়েছে।
মিছিলটা হলো মূলত গতকাল আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাদবপুর ইউনিভার্সিটি ঢুকেছে। ছাত্ররা দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন করছে, বারবার সরকারকে অবহিত করছে যে শিক্ষাঙ্গনে ছাত্র প্রতিনিধি না থাকলে পরে, নির্বাচন না হলে পরে সুষ্ঠু পরিবেশ কখনোই হতে পারে না। গতকালকে যাদবপুরে ব্রাত্য বসুকে পাওয়ার পর ছাত্ররা এসএফআইয়ের পক্ষ থেকে একটা ডেপুটেশন তার সাথে দিয়েছে। তারপরেই যাদবপুরের অন্যান্য অংশের যে ছাত্ররা, তারাও এই নির্বাচনের দাবিতে প্রতিনিয়ত তারা লড়াই করছেন, আন্দোলন করছেন। এবং গতকালকে এই কথা শিক্ষামন্ত্রীর কাছে উপস্থিত করবার পরেই তৃণমূলের তৃণমূলের দুষ্কৃতী সহ বেপরোয়া পুলিশ প্রশাসন ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের উপরে যথেষ্ট অত্যাচার করে। এবং শেষে আমরা দেখেছি যেটা আপনাদের মধ্য দিয়ে, যে একজন ছাত্রকে পিষিয়ে দিয়ে ব্রাত্য বসুর গাড়ি বেরিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে তৃণমূল দুষ্কৃতীরা একটা নৈরাজ্যের প্রশাসন চালু করবার চেষ্টা করেছে। তারা আমাদের জেলার দিনহাটা শহরে প্রমোদ দাশগুপ্ত ভবন, সেখানে অতর্কিত আক্রমণ করে, সেখানকার চেয়ার টেবিল, পার্টি অফিস যত যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা মনে করি যে এই ঘটনার পিছনে তৃণমূল সহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত রয়েছে। এবং দুই হাজার ছাব্বিশে যেহেতু আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করবার জন্য কালকে ব্রাত্য বসু যাদবপুরে গিয়ে একটা নাটক করবার মধ্যে দিয়ে সারা রাজ্যে একটা নৈরাজ্যের পরিবেশ তৈরি করবার চেষ্টা করছেন।